জানার সভাপতি সম্মানিত আলোচক ও নেত যার উপরে সাথীরা আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমাকে আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য এটা একটা রেয়ার অকেশন টাইপের মানে সবাই এই রকম অনুষ্ঠানে আসতে পারেন কথা বলতে পারেন বা কোন সঙ্গে হয় তাও না কিন্তু আমি বিনীত ভাবে প্রথমেই এই আলোচনা করবার জন্য আমি ঠিক যোগ্য নই যোগ্য শব্দটা না বললেই বোধ হয় ভালো হতো আমি প্রস্তুত নেই সেরকম করে যেন মাহফুজলের সঙ্গে আমার কত বছর আগে দেখা হয়েছিল সেটা বলিনি কিন্তু আশি সালে যখন যাসদ ভেঙে যায় আমি তার একটা অংশের সাথে ছিলাম উনি আমার ইন্টারভিউ করেছিলেন বিচিত্রায় লেখাটা ছাপা হয়েছিল প্রায় বিশ বাইশ পৃষ্ঠা কাভারি ছিল দুটো তলোয়ার আর দেওয়া একদিকে আমার ছবি আর একদিকে আসামের ছবি খুবই সারা জাগিয়েছিল। আমার নিজের দুর্ভাগ্য এই ধরনের গ্রন্থনার লেখা সংগ্রহ করবার মতো অভ্যাস আমার কাছে আমার ওই সাক্ষাৎকারী যেভাবে লিখেছিলেন সেটা আমার এখন মনে আছে তখন আমার বয়স কম উনিও আমার একাডেমিক্যালি এক বছরের সিনিয়র যতটা আমার মনে একটা লেখা লিখেছিলেন মানে আমি নিজেকেই যেন তার লেখার মধ্যে আবিষ্কার করছি এরকম মনে আমার কাছে এবং আমাদের দলের মধ্যে যে বকবাদী সম্মেলনটা ছিল তারও যে বহিঃপ্রকাশ তার যে চিত্রায়ন যেটা বংশের সামনে তুলে ধরেছিলেন তিনি সেটা অপূর্ব আমি প্রথমেই বলি যেন মাহফুজুল্লাহকে ঠিক কিভাবে ব্যাখ্যা করা যাবে পরিচয় করে দেওয়া যাবে আমি জানি না কিন্তু সাংবাদিক হিসেবে লেখক হিসেবে গবেষক হিসেবে তিনি অসাধারণ আমি এক কথাই বলবো উনি একজন সক্রিয় রাজনীতিবিদ ছিলেন আমি তাও মনে করি এবং রাজনৈতিক ক্রিয়াকর্মের কারণে তার সাথে আবার কয়েকবার কথা হয়েছে বৈঠক হয়েছে যখন পরিস্থিতি খুব প্রতিকূল ছিল তখন অসাধারণ সাহসী দেখেছি তাকে কথাবার্তায় পরিস্থিতির বিশ্লেষণে এবং সেখান থেকে বেরিয়ে আসবার জন্য যে পথ পরিক্রমা হওয়া উচিত রোড ম্যাপ হওয়া উচিত সে সম্পর্কে যেগুলো বলতেন সেগুলো অসাধারণ এবং সবশেষে আমি বলবো আমি যে বললাম আমি নিজে প্রস্তুত এই কারণে যখন আমাকে অনুষ্ঠানের জন্য বলা হয়েছে এবং তারপরে যখন আমি বইটা পেয়েছি তারপরে এই বইটা পুরো পড়ে দেখবার সুযোগ হয়নি বুঝতেই পারছেন বইয়ের উপর আলোচনা বইটাই পড়িনি এটা একশো মানে এক ধরনের নিজের সাথে প্রতারণা করার মতো ছিলেন বাড়িয়ে প্রশংসা করার মতো তার তো উনি যত বড় বই দেখেছেন ওই রকম আরো দুটো বই লেখা যাবে তিনটা বইয়ের সবার কথা বেগম জিয়ার সম্পর্কে বলা যাবে কিন্তু তাতে বইয়ের উপরে পুরো বিচার করা হবে কিনা তা আমি জানি না উনি প্রেসিডেন্ট জিয়ার উপর একটা বই লিখেছেন পাঁচশো চল্লিশ বা ষাট পৃষ্ঠার একটা বই ওই বইটা আমি মনোযোগ সহকারে পড়েছি আমার কাছে মনে হয়েছে কেউ কিছু মনে করবেন না বিশেষত বিএনপির যারা নেতা আছেন এটা একটা আর্টের মতো রাজনীতিকে ভেতর থেকে বের করা তার নন্দনপাত্ত্বিক দিক মানুষের সামনে তুলে ধরা তার সৌন্দর্য সৌকর্য বিকাশ করবার চেষ্টা করা একটা অসাধারণতা আছে সাধারণভাবে এরকম হয় না রাজনীতি অবশ্য পছন্দ না আপনি রাজনীতির কথা বলতে চাইবেন বেশি যাই সে পারেমার গল্প করবে খেলার গল্প করবে অন্য কথাবার্তা করবে রাজনীতি শুনতে চায় না রাজনীতি ছাড়া আমার দেশও চলছে না এই যে বংশ বলেছেন পলিটিক্স ইজ দি কমান্ডার অফ দি সোসাইটি বাকি যে আছে ইকোনমিক্স কালচার লিটারেচার যাই বলবেন সবকিছু কমান্ডেড বাই পলিটিক্স সেই রাজনীতিকেই আমরা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি না যুক্তির সাথে উপস্থাপন করতে পারি না এবং আমি এটার জন্য প্রধানত রাজনীতি যারা করেন সক্রিয়ভাবে তাদেরই আন্তরিকতার কথা বলবো না একটু প্রচেষ্টার অভাব আমি বলতে চাই মাহফুজুল্লাহ সেই অভাব পূরণ করবার খুবই সফল একটা চেষ্টা করছেন প্রেসিডেন্ট জিয়ার উপরে লেখা দেখা আমি বলছি তারপরে আজকে যেহেতু এই বইটার উপরে কথা বলতে হবে সেজন্য যতখানি পারি তাই বার্স আই ভিউ উল্টে উল্টে দেখেছি আমি সেটাও অসাধারণ লেগেছে আমি যদি ধরেন গবেষণামূলক কোনো বইয়ের কথা বলি তাহলে সম্ভবত সম্পিটারকে সবার আগে বলব তারপরে চার্লস বেটল হাইনকে বলব মানে এদের বই পড়লে আপনার কাছে পঞ্চাশ বছর একশো বছর আগে ইতিহাস মনে হবে যেন কালকের ঘটনা আজকের ঘটনা এরকম করে দেখছি তাদের রেফারেন্সগুলো এত সুন্দর এতই যুক্তি নির্ভর এতই তথ্য ভিত্তিক যে ওগুলোকে চ্যালেঞ্জ করা সম্ভব হয় না মানে ধরেন আমাদের নিজেদের এখানে হয় না তিন দিন আগে একটা ঘটনা ঘটেছে সেই নিয়ে বিএনপি একটা বক্তব্য দিল আওয়ামী লীগ বিরোধিতা করলো তারপরে তাদের যারা সমর্থক ইত্যাদি আছে তারা সেই পক্ষে ওই বিপক্ষে বলতে থাকলো সত্য বিকৃত হয়ে গেল জনযন্ত্র একটা ঘটনা সেটা ভিডিও যদি করা যেত মানুষ দেখে বুঝতো সেই ঘটনার উপরে আমরা বাধারুবাদ করতে থাকি কিন্তু একজন গবেষক যখন দেখেন তখন তিনি এমন ভাবে যুক্তির সাথে তথ্য দিয়ে এবং রেফারেন্স দিয়ে বিষয়টা তুলে ধরেন আপনার বিশ্বাস না করে কোনো উপায় থাকে না আমার জিয়া রহমানের উপর বইটা লিখে সেটা বলে আমি বলেছি তো যে এই বই বেগম জিয়ার উপর তিনি যেটা লিখেছেন এটা আমি এত বিস্তারিত পড়তে পারিনি কিন্তু তারপর লেখার স্টাইল যেটা দেখলাম তার রেফারেন্স মানে কোনো পত্রিকা থেকে কোনো বই থেকে কারোর সঙ্গে সাক্ষাৎকার করে তিনি যেরকমভাবে সাজিয়েছেন এটা কনটেস্ট করা খুবই بسيطه এমনিতেই ধরে বেগম জিয়া সম্পর্কে সমালোচনা করবার মতে কিছু তেমন কিছু নাই তার সবথেকে বড় লোক বাংলাদেশের বর্তমানের দক্ষদার প্রধানমন্ত্রী যেগুলো বলেন ওগুলো তো কথা না হুঁ কথা বানুয়ার মনে একজন মানুষকে ফিলिफाई করবার জন্য একজন মানুষকে নিন্দা করবার জন্য তার অবনন করবার জন্য যা যা করা দরকার সবই করছেন তারপরে সত্যকে এরকম করে মিথ্যা বাড়ানো যায় না মিথ্যাকে এইভাবে সত্যি জায়গায় প্রতিষ্ঠিত করা যায় না সেইখানে আমি বলবো মাহফুজুল অসাধারণ কাজ করেছে উনি খুব বিস্তারিত ভাবে টাইম গুলো বলবার চেষ্টা করেছেন এমনি কি হয় দলের পক্ষ থেকে যদি দলের ইতিহাস লেখা হয় নিশ্চিত ভাবেই সেটা দলের পক্ষেই যাবে দল করেন যিনি তিনি যদি দলের কারো সম্পর্কে দেখে এবং তিনি যদি আবার বেগম জিয়ার মতো এত বড় মাপের হন তাহলে তার বিরুদ্ধে লিখে আমাদের মতো দেশে হেঁটে বেড়ানো যাবে কিনা তাই তো সম্ভব দলের মধ্যে এরকম করে সমালোচনার কোন সুযোগই নেই যে দলের কথাই বলেন আর নেতা সম্পর্কে বলবার পরে সেই দল কথাখানি করতে পারবে সেটা ভাবতে হবে বিশেষ করে যারা সক্রিয় রাজনৈতিক কর্মী আছেন তারা এটা বোঝেন ওই যে বলে না শেখ হাসিনার কথা ছাড়া গাছের পাতা করে না বেগম কথা তো আমি এখন করে বলতে পারবো না ওনার কথা এখন কিছুই হচ্ছে না উনি এখন একেবারেই নেহাই অসহায় মানুষ কিন্তু এটা তো সত্যি যে তারপর তার মতো জননন্দিত নেতা এখন বাংলাদেশে নাই আমি মাঝে মাঝে বলি আজকে যদি বেরোবি আছে মানে এই পক্ষে বললি হাত থেকে দিয়ে দিলেন তো সমালোচনা যদি করি তখন আবার খারাপ লাগবে আমি সমালোচনার মধ্যে যাচ্ছি না আমি মাঝে মাঝে বলি এই এখন মুক্তির কথাও সেটা এত নির্দয় নিষ্ঠুর আচরণ কোন মানুষ মানুষের সাথে করতে পারে এটা বলা যায় না আমি ডাক্তার জাহেবকে দেখতে পাচ্ছি দেখতে গেছিলাম ওনাকে ওনারা আমাকে দেখিয়েছেন কিরকম করে হার্টে বাইপাস করা যাচ্ছে না কিন্তু সেটা একটা বিকল্প তারা করছেন যাতে রক্ত জমে ব্লকে মারা না যায় সেরকম করে একটা প্যাসেজ তৈরি করা দেখে আমার নিচে এত খারাপ হয়ে গেছিল যে এই দৃশ্য দেখবার পরে তাকে আটকে রাখতে পারে এটা আমার কাছে অবিশ্বাস্য শেখ হাসিনা দেখেছেন তাতে পারি না ইতোনি জানেন না তাও হতে পারে না কারণ তার খবর তো রাখেন রাখবার পরেও এই বৃষ্টুর আচরণ করেন সেরকম একজন মানুষ সম্পর্কে বিরুদ্ধে কিছু বলবার কোনো বিষয় আছে আমি এরকম সমালোচনা থাকতে পারে আমি এও জানি না সেই সমালোচনা করবার এটা কোন জায়গা না কিন্তু বইয়ের ব্যাপারে আমি দু একটা কথা বলি যদি আমি বলেছি যে পুরো ভালো করে পড়তে পারিনি কিন্তু তারপরে যেরকম ওই জবর চোখে দেখার মতো দেখেছি দেখতে গিয়ে আমার যেটা মনে হয়েছে এই বইটা হতে বেগম থেকে যে নেতা হিসেবে আসবেন একজন নেতার নির্মাণ এইটা সম্পর্কে উনি কেবলমাত্র তখন বিএনপির অভ্যন্তরে এটা নিয়ে যে কন্দল হয়েছে কথাবার্তা হয়েছে বড় বড় মানে বিশাল বিশাল নেতা বিরোধিতা করেছেন চুপে চুপে অর্ধেক প্রকাশ্যে বিবৃতি দিয়েছেন তার মধ্যে থেকে এটা মানে আমি আমি বলতে পারবো না যে এর ভালো করে লেখা তো সেই পরিবেশটা দেখিনি কিন্তু যেতে অনেক মানুষই জানে না সেখানে তাদের কাছে যাচ্ছে কিরকম জিয়া মরেছেন তার স্ত্রী এসেছেন এটা উত্তরাধিকারের রাজনীতি পারিবারিক রাজনীতি কিন্তু তাকে যে স্ট্রাগল করে আসতে হয়েছে যেটা তার লেখার মধ্যে পাওয়া যায় আমি বুঝেছি কিন্তু আমি মনে করি এই লেখা পড়লে সবাই যে পরিচ্ছন্নভাবে বুঝবে সেটা নাও হতে পারে আমি আপনাদের সবার কাছে এটার দিকে দৃষ্টি আনতে অনুরোধ করছি বাকি বইটা সম্পর্কে আমি লক্ষ্য করবেন যেতে তেওয়ার এগারোটা একটা অনুষ্ঠান ছিল তাড়াতাড়ি করবো যদি কথা শেষ করা যে এই বইটাও সম্ভবত ছয় ছয়শো সত্তর আশি খ্রিস্টার মতো লেখা এবং পুরা লেখাটা কিন্তু বেগম জিয়াকেই কেন্দ্র করে কিন্তু তার সময়কে সেই সময় যেটা আন্দোলনের দল ছিল এর বিরোধী আন্দোলন ছিল এবং তারপরে উনি একসময় প্রধানমন্ত্রী ছিলেন তখনও আওয়ামী লীগ বিরোধী দলে তারা যারা ছিলেন তারা যেরকম করে আন্দোলন করেছেন সেই আন্দোলনের একটা বর্ণনা বর্ণনা নিয়ে কথা থাকতে পারে আমি পুরো পরীক্ষা বলেছি মানে একটা জিনিস দেখবার পরে এটা ঠিক কি বেঠিক সেটা কি ভিন্ন জিনিস হতে পারতো সেটা আমি বলতে পারি না কিন্তু আমি কথা বলবো যে এই লেখার মধ্যে দিয়ে যুক্তিকে যা আরো বেশি করে তুলে তুলে ধরা যেত ধরে আমি একটা উদাহরণ বলি যে নির্বাচন মাত্র কিছুদিন করবার পরে আমি জানুয়ারি নির্বাচনের কথা বলছি উনি যখন কেয়ারটেকার গভর্নমেন্ট দিলেন একচ্ছত্র ভাবে আওয়ামী লীগ এবং বিরোধীরা প্রচার করেছে আমাদের আন্দোলনে বাধ্য হয়ে তাকে নতি করে কেয়ারটেকার দিতে হয়েছে আপনারা কি বলেন দল কি বলে দলের কথা আমি শুনেছি তারা বলেছে উনি এই নির্বাচনটা করেছেন যাতে সংসদের মধ্য দিয়ে সংসদীয় পদ্ধতিতে আমরা আবার সুইচ ওভার করতে পারি একটু কেয়ারটেকার কত বড় ঘটনা যদি এই সত্য হয় তার মানে উনি কত বড় কত মানের যেটা ছিলেন আমি দুঃখের সাথে বলছি যে এই ব্যাপারটা এই রকম করে এইখানে প্রতিষ্ঠিত নয় প্রচারিত নয় প্রকাশিত নয় তার লেখার মধ্যেও এরকম মনে হয়েছে আমি আবার কথা চাচ্ছি যে খুবই ডিটেল করলে হয়তো আমি ভালো করে বলতে পারতাম কিন্তু যেটুকু দেখছি তাতে আমার মনে হচ্ছে যে এই রকম করে ব্যাখ্যা দিই না তার মধ্যে বলা হচ্ছে বিরোধী দল একেবারে পঙ্গ করে দিয়েছিল সবকিছু সংসদ থেকে বেরিয়ে গেছিল সবকিছু আন্দোলন করছিল সবকিছু বন্ধ করে দিচ্ছিল আর শেখ হাসিনা তো তখন বলেছিলেনি যে একদিনের জন্য শান্তিতে এবং সেই কাজ তিনি করেছেন কিন্তু তার বিপক্ষে আমার ন্যারেটিভটা কি আমি কি ওর দাবির কাছে গতি স্বীকার করলাম ধরেন আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি বলি আজ শেখ হাসিনা যেরকম আন্দোলন আচরণ করছেন সেই আচরণের দশ ভাগের এক ভাগও যদি করতেন তাহলে আওয়ামী লীগ দাঁড়াতে পারত আপনাদের মনে হয় এরকম যে আওয়ামী লীগ একটা বিরাট আন্দোলনের পার্টি আন্দোলন করতে জানে কেবল আওয়ামী লীগ বিএনপি আন্দোলন করতে জানে না এই কথা কি মেনে নিচ্ছেন নাকি মনে করছে আমি মনে করি ব্যক্তিগতভাবে এমন কথা বলি আওয়ামী লীগ এমনকি ছয় দফা দেবার পরে আওয়ামী লীগ তো আন্দোলনটা করে দিই আন্দোলন করেছিল ছাত্ররা এগারো দফার আন্দোলন তার মধ্যে এক দফা ছয় দফা হিসেবে পুরোটা ঢুকে নিয়ে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে শেখ মুজিব মুক্তি পেয়েছিলেন আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির যতগুলো মেম্বার ছিলেন তার ফিফটি পার্সেন্ট ছয় দফা করে দেখেন

বরং বইটা পড়ুন আমি সবাইকে বিকজ অসাধারণ কাজ জানা এই কেবল বেগম জিয়ার জন্য নয় কিন্তু কেবল বেগম জিয়ার জন্য নয় কিন্তু সামগ্রিক ভাবে আন্দোলন সম্পর্কে বিস্তারিত রেখাতে দিতেছেন এর কথাও কন্টেস্ট করবার জায়গা নেই কিন্তু আমার আকাঙ্ক্ষা হচ্ছে যে আরো যুক্তি সিদ্ধ করতে পারতেন আরো তিনি যা বলতে চাইছেন তা প্রতিষ্ঠিত করতে পারতেন এটা মির্জা ভাই বক্তৃতা করবার করে বোঝাবার দরকার পরেই মানুষ বুঝতো হ্যাঁ এটাই ঠিক ওইটা ঠিক নয় এই রাস্তা এখানে কমপ্লিট নয় এটা আমার মনে হয়েছে আমি আবার কথা শেষ করি এই কারণে যে আমি মনে করি বেগম জিয়ার উপরে এইরকম লেখা মানে তারা প্রশংসা করবার বিষয় তারা আমি এটাও মনে করি যে একটা মানুষকে পরিপূর্ণ মূল্যায়ন করবার জন্য তার পরিপূর্ণ জীবন নিয়েই মূল্যায়ন এরকম হয়েছে না সাত জানুয়ারি পরে দেশের মানুষের মধ্যে অনেক বলেছে ভাই পারা এ পাঁচ বছরই থাকবে এরকম করে বলে যতদিন জীবিত আছে কেউ হচ্ছে না আর এখন নিজে নিজেই কেন তিনটা এমন এমন শর্ট হয়েছে একটা প্রাক্তন কি বলে আইজি একটা প্রাক্তন চিফ অফ স্টাফ আর একটা হচ্ছে তিন তিন জনের এমপি আরে চোর গুলা ডাকাত গুলো গায়ে একজন এমপি হয়েছে তাদের চেহারার এক্সপোজ হয়েছে তারপরে সবাই বুঝতে পারছে ওই যে পত্রিকায় লিখেছে দেখলাম তিনটি বিষয় নিয়ে খুব বিব্রত বর্তমান সরকার কার। এমন একটা পত্রিকা আমি নাম বলছি না আমার মাঝে মাঝে বলতে ইচ্ছা করে তার তাই বুঝিস না কাউকে বুঝিয়ে দিতাম এই তিনজন হচ্ছে চিকসটা কে বানিয়েছে বেগম জা বানিয়েছে

কারণ বিরাট বিরাট দস্যুদের অনেক জনপ্রিয়তা আছে লাখ টাকা চুরি করে হাজার টাকা দান করে দেয় সে একটা দানশীল এই ধরনের নীতি প্রতিষ্ঠা করবার চেষ্টা করে তারা তার বিপক্ষে আমি বলতে চাই যদি অতদূর পর্যন্ত তার বাহুজ লয় আসেনি উনি যতদূর লিখেছেন ততদূরই আমি মনে করি যে এইভাবেই রাজনীতিটা খুব নির্মাণ করতে হবে যেটা একটা নীতির উপরে দাঁড়াবে যেটা একটা সংস্কৃতির উপরে দাঁড়াবে যেটাতে মুখ ফুটে আমরা সবাই বলতে পারবো আমি যা বলছি সেটা সত্যি আমি যা বলছি তার প্রতি এবং আমি যা বলছি তার ন্যায় নিষ্ঠ মানুষ যখন বিশ্বাস করবে তখন এমনি আমরা জিতব অনুবাদক এখানে অবশ্যই একটু আগে বক্তৃতা করেছেন আমি এক কথাই শুধু বলি মাহফুজুল্লাহ ভাইয়ের যে কটা লেখা আমি পড়েছি এবং এই যে জিয়ার লেখার কথা বললাম সেটা পড়বার পরে এই বইটা পড়বার সময় আমার কিন্তু একবারও মনে যে যেটা অনুবাদ আমার মনে হয় এটা মাহুজা ভাই দেখেছেন এটা এতই চমৎকার ইংরেজি থেকে বাংলায় আছে কারণ মানে কোন ল্যাঙ্গুয়েজের সাথে কোন ল্যাঙ্গুয়েজের পুরাপুরি তো মেলে না অর্থাৎ ভাব প্রকাশ করতে গিয়ে অসুবিধা হয় কিন্তু এই লেখাতে ভাবটাও বুঝতে অসুবিধা হয়নি আর বক্তব্য যেটা সেটা বুঝতে অসুবিধা হয় থ্যাংক ইউ আপনাদের সবাইকে যেহেতু আপনার কথা শুনতে চাই